কলকাতার বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে দেড় কোটি টাকার প্রতারণা করে কলকাতা থেকে গ্রেপ্তার এক। ধৃতের নাম অর্ণব দাস বর্মন, পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা বলেই পুলিশ সূত্রে খবর। জানা গিয়েছে, দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে দুর্গাপুর থানার ইস্পাতনগরীর দুই যুবককে কলকাতার একটি নামী বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয় অর্ণব দাস বর্মন। তাদের কাছ থেকে প্রায় এক কোটি ষাট লক্ষ টাকা নেওয়া হয়। দীর্ঘদিন পেরিয়ে যাওয়ার পরেও মেডিকেল কলেজে ভর্তি হতে পারেনি ওই দুই যুবক। প্রতারণার শিকার হয়েছে বুঝতে পেরে অর্ণব দাস বর্মনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় দুর্গাপুর থানায়। অভিযোগের ভিত্তিতেই তদন্তে নামে পুলিশ। তদন্তের ভিত্তিতে কলকাতায় হানা দেওয়া হয়। ছদিন ধরে চিরুনি তল্লাশি চালানোর পর গোপন সূত্রে খবর পেয়ে কলকাতার পঞ্চসায়ের থানা এলাকার একটি বহুতল আবাসনে হানা দেয়। বুধবার রাতে সেখান থেকে গ্রেপ্তার করা হয় অর্ণব দাস বর্মনকে। বৃহস্পতিবার ধৃতকে পুলিশি হেফাজতে নিয়ে টাকা উদ্ধারের চেষ্টা চালাতে চাইছে দুর্গাপুর থানার পুলিশ। এর সাথে আর কেউ জড়িত রয়েছে কিনা তাও জানার চেষ্টা করছে দুর্গাপুর থানার police. Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।